চলে এলাম আমি আজকে আমি আপনাদের সামনে দারুণ একটা সুস্বাদু রেসিপি নিয়ে। তাহলে রেসিপিটা দেখতে হলে বন্ধুরা আমার সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন। তো বন্ধুরা, পটল পোস্ত আপনারা সকলেই খেয়েছেন, অনেকে অনেক রকমভাবে খেয়েছেন। তো আমি আজকে আপনাদের পটল আলু দিয়ে পোস্ত রেসিপি তৈরি করে দেখাবো। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো এখানে আমি কিছু পটল নিয়েছি আর নিয়েছি এখানে তিনটে আলু। তো এগুলোকে এখন আমি খোসা ছাড়িয়ে দেব। প্রথমে দুদিকে দুদিকের মাথাগুলো আমি কেটে ফেলে দিয়েছি আর সম্পূর্ণ আঁশ আমি ছাড়িয়ে নিচ্ছি। হালকাভাবে কিছু আঁশ আছে, তো আপনারা ছাড়লে ছাড়িয়ে নিতে পারেন। তো আমি সম্পূর্ণভাবে ছাড়িয়ে নিয়ে মাঝখান বরাবর শুধু একটি টুকরো করে নিয়েছি, বাস এটুকুই আমার কাটা হয়ে যাবে। একই রকমভাবে বন্ধুরা আমি সবগুলি পটল কিন্তু ছাড়িয়ে নিয়েছি, সাথে আলুগুলোকেও আমি টুকরো টুকরো করে কেটিয়ে নিয়েছি। দেখুন এরকমভাবে টুকরো টুকরো করে আমি পটল আলুগুলোকে কেটে নিয়েছি। তারপর আমি আপনাদেরকে উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। তো একটা বাটিতে আমি দু চামচ পোস্ত নিয়েছি আর নিয়েছি পাঁচ ছটা কাজু। তো এখানে একটু জল দিয়ে আমি দুই তিন মিনিটের জন্য ভিজিয়ে তারপর পেস্ট করে নেব। তারপর আমি আর একটা বাটিতে নিয়ে নেব কিছু দই। তো এখানে আমি দু চামচ দই নিয়েছি। তো এই দইটাকে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখুন। তারপর আমি অন্য বাটিতে নিয়ে নেব কিছু কাঁচা লঙ্কা আর আদা টুকরো। আমার উপর রেডি হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি চুলার মধ্যে। তো দেখুন উনুনে আমি কড়াই বসিয়ে তারপরে এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি সবগুলো পটল এর মধ্যে তুলে দেব। দেখতে পাচ্ছেন সবগুলি পটল আমি এখানে তুলে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। সবগুলো দিয়ে আমি পটলগুলোকে একটু ভেজে নেব। তো বন্ধুরা, আমার রেসিপিটি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। রান্না করতে করতে সকল বন্ধুদের কাছে আমার একটি রিকোয়েস্ট, যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পটলগুলো কিন্তু বন্ধুরা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এরকমই কালার হয়ে গেলে আমি নামিয়ে নেব। তো দেখুন একটু হালকা লাল হয়েছে, এখন আমি একটা চামচ দিয়ে নামিয়ে নেব। সবগুলো পটল কিন্তু আমার নামানো হয়ে গেছে। এখন আমি ওই তেলে আলুগুলো ভেজে নেব।
তো আলুগুলোর মধ্যে আমি একইভাবে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে লালচে করে ভেজে নেব। আমি আবারও আপনাদেরকে বলছি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু খুব সহজেই আপনারা নিরামিষই রান্নাটা করে নিতে পারবেন। আশা করি সকলেরই রেসিপিটা ভালো লাগবে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। তো দেখুন আলু ভাজাগুলো কিন্তু আমার হয়ে গেছে। তো এখন আমি এগুলো নামিয়ে নেব। আমি আলুগুলোকে নামিয়ে নিলাম। এখন আমি আবার কড়াইতে তেল দিয়ে দেব। তো ওই তেলে দিয়ে দেব আমি দুটো তেজপাতা আর দুটো এলাচ টুকরো, দুটো দারচিনি আর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। তো সবগুলোকে একটু লালচে করে ভেজে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছু লবঙ্গ। তো তিন চারটে লবঙ্গ আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তো সবগুলো উপকরণ দেখুন একটু লালচে কালার যখন হয়ে আসবে তখন এর মধ্যে কিন্তু আমি দিয়ে দেব কালো জিরে। তো কালো জিরেটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে যখন এর মধ্যে ভালো একটা সুগন্ধি বেরিয়ে আসবে তখনই আমি পেস্ট করে রাখা আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেব এক চামচ ধনে গুঁড়ো, তারপর দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এগুলো একটু ভালো করে মিশিয়ে তারপর এর মধ্যে অ্যাড করে দেব হলুদ গুঁড়ো। তো আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন এর মধ্যে কিন্তু দারুণ একটা ফ্লেভার চলে এসেছে আর মশলাগুলো ভাজা হয়ে গেছে। তখনই ভেজে রাখা আলু আর পটল আমি একসাথে দিয়ে দিয়েছি সবগুলো। এখন ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার রেসিপিটি আপনাদের কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। দেখুন সবগুলো মশলার সাথে মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম কাজু আর পোস্ত বাটা। তো সবটা একসাথে মিশিয়ে আমি বাটি দেওয়া জল একটু দিয়ে দিয়েছি। তো এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পোস্ত বাটাটাকেও আলু আর পটলের সাথে একটু কষিয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর চারিদিক থেকে কীভাবে তেল ভেসে আসছে। তো পরিমাণে আমি কিন্তু তেল কম দিয়ে রান্না করার চেষ্টা করি। তেল বেশি খাওয়া কিন্তু মোটেই স্বাস্থ্যের পক্ষে ভালো না, সেই জন্য আমি সবসময় কম তেল দিয়ে রান্না করার চেষ্টা করি। তো তারপর এখানে আমি ফেটিয়ে রাখা দইটাকে দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, দইটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে তারপর এর মধ্যে জল এড করেছি।
এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব হাফ চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, নিরামিষের মধ্যে চিনিটা অ্যাড করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা কিন্তু একদমই স্কিপ করবেন না। তো দেখুন আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, ভালো করে কত সুন্দর ফুটে উঠেছে। তো আমার এই পটল আর আলু দিয়ে যে পোস্তটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করতে একদমই ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি করতে গেলে আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা এখন কিন্তু আমি এর উপরে গরম মশলা ছিটিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখন একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। আর এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাতের সাথে পোলাও কিংবা রুটি অসাধারণ লাগে। সবসময় মাছ মাংস না খেয়ে নিরামিষ খাওয়ার চেষ্টা করুন, তাহলে কিন্তু শরীর স্বাস্থ্য সবটাই ঠিক থাকবে। তাহলে বন্ধুরা আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।